হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমরা চলে এসেছি ঠাকুরনগরে মতুয়া মেলায়। তো আমি জীবনে শুনেছি ঠাকুরনগরের মতুয়া মেলা ভীষণ জাগ্রত। তো আজ কিন্তু এখানে এসে বেশ কিছু দৃশ্যমান জিনিস দেখে আমি অবাক হয়ে গিয়েছি। সবাই যখন দেখছি এখানটায় বেশ ভীষণ মানে অবাক করা মতন জিনিস, আজকে ভীষণ ভীষণ অবাক হলাম যে সারা জীবন শুনেছি, তো আজকে নিজে চোখে দেখলাম। অনেক দূর দূরান্ত থেকে এখানটার লোকজন এসেছে, প্রচুর দূরের থেকে দূরের থেকে লোকজন এসেছে। আর বর্ধমান, বাংলাদেশ থেকে, এমনকি বাংলাদেশে মতুয়া পরিবার বলে সেখান থেকেও এসেছে। তারপরে গিয়ে বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, প্রচুর দূরের থেকে দূরের থেকে লোক এসেছে। আর এখানটায় কিন্তু বেশ সুন্দর। আমি সারা জীবন মানে শুনে এসেছি, আজকে যদি এই জিনিসটা চোখে না দেখতাম তো এই জিনিসটা ভীষণ মিস করতাম। তো আজকে কিন্তু আমি সেখানেই চলে এসেছি। এটা ঠাকুরনগরের শান্তনু ঠাকুরের বাড়িতে কিন্তু এই মন্দিরটা। তো এই মন্দিরটা আমি আপনাদের ঘুরে দেখাবো আর আমি নিজেও ঘুরবো। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এখানটায়। এসেছিলাম খোলাবাতা থেকে, বাইকেই এসেছিলাম। বাইকে এসে মসলান্দপুরে, আর যারা আসবে তো মসলন্দপুর থেকে কিংবা যাই হোক ট্রেনে করে আসলে ঠাকুরনগরেই নামতে হবে। যে যেখান থেকে আসো ঠাকুরনগরেই নামতে হবে। আর এখানটায় কিন্তু যে যেটা মন থেকে মানত করে তো সেই মানত এখানটায় নাকি ভীষণ পূরণ হয়ে যায় এখানটায়। এটা হচ্ছে সতী মায়ের মন্দির, তো ভীষণ জাগ্রত। আর প্রতি মাসে শেষ বুধবারে এই জাগ্রত মন্দিরে নাকি পুজো হয়। তো আমি আজকে অনুষ্ঠান অনুযায়ী গিয়ে শুনলাম। তো আমি একদিন শেষ বুধবার, মানে প্রতি মাসের শেষ বুধবার কোনো একদিন যাব, গিয়ে আমি পুরো ভিডিওটা করব। আর প্রচুর লোকের চাপ, এত লোকের চাপ, যার ফলে আমি অসুস্থ হয়েও পড়েছিলাম, ওই জন্যে বেশি ভিডিও করতে পারিনি। তো যতটুকু করেছি ততটুকুই আমি আপনাদের কাছে শেয়ার করেছি। তো আমি একটু মন্দিরের দিকে উঠেছিলাম, তো তার আগে একবার উঠেছিলাম, তখন ভিডিও করতে পারিনি, তখন প্রচুর লোকের চাপ ছিল। আর এখন একটু লোকের চাপ কমে গিয়েছে বিকেলবেলার টাইমে। তো দিনের বেলায় প্রচুর লোকের চাপ ছিল বলে আমি ভিডিও করতে পারিনি, মন্দিরেও যেতে পারিনি। তো এখন কিন্তু আমি মন্দিরে গিয়ে একটু নমস্কার করলাম আর ঠাকুর দর্শন করে আসলাম। আর এখানটায় কিন্তু দেখতেই পাচ্ছেন সবাই এখানটায় মেলায় ঘুরতে এসেছে। আর আমি মন্দিরে উঠছিলাম, মন্দিরের সামনে কিন্তু খালি বাতাসা গোলা জল, মানে বাতাসা হলুদ দিয়েছে, বাতাসা ছড়িয়েছে, তো ওই জন্যে বাতাসা আর পা তলা চিটির পিটির চিটির পিটির করছিল পুরো। আর খুব ভালো লাগছিলো, ভীষণ সুন্দর একটা মন্দির দেখলাম, খুব ভালো লাগলো লাইফে ফার্স্ট টাইম। মানে জানি না এখনও কত কি দেখার বাকি আছে। আর সত্যি কথা বলবো যে আজকে আমি ইউটিউবটা করছি বলে আমার কিন্তু অনেক জায়গায় যাওয়ার অভিজ্ঞতাটাও বাড়ছে। তো তার আগে কোনো দিন কিন্তু এই অভিজ্ঞতাটা আমার মধ্যে আসেনি যে এখানে বেড়াতে যাব, ওখানে বেড়াতে যাবো। তো আজকে আমি ইউটিউবের সঙ্গে জড়িত হয়ে গেছি বলে তো আমার ইচ্ছাটাও বাড়ছে। আর এই জায়গাটায় যদি আজকে আমি না আসতাম তো খুব মিস করতাম। তো ভীষণ সুন্দর সুন্দর দেখুন এখানটায় শান্তনু ঠাকুরের ছবিও রয়েছে। আর এখানটায় কিন্তু সবাই বিজলির চালা দিয়ে যে যেখানে পেরেছে মন্দির করে নিয়েছে। আর এখানে ফাইনালি কিন্তু আমরা কামনার সাগরের আশেপাশে ঘুরে বেড়াচ্ছি আর আমাদের তো খুবই ভালো লাগছে। তো কামনার সাগরের জলটা না সবাই চান করে একটু নষ্ট হয়ে গিয়েছে, ভীষণ গন্ধ বেরোচ্ছিলো। তো ছ তারিখ থেকে কিন্তু এই মেলাটা শুরু হয়েছে। তো তিন তারিখ থেকে এখানটায় লোকজন আসা যাওয়া শুরু হয়েছে, তেরো তারিখ পর্যন্ত এখানে অনুষ্ঠান হয়েছে। তো কামনার সাগরে অনেকে অনেকের মনস্কামনা পূরণ করার জন্যে দেখতেই পাচ্ছেন ধূপ মোমবাতি জেলে সবাই দেখাচ্ছে। তো আমি বলেছি যে আমার শরীর যখন সুস্থ হবে আমি কিন্তু এই কাজগুলোই করব। এখন কিন্তু আমি মন থেকে ঠাকুর ভক্তি করি, কিন্তু আমি লোক দেখিয়ে কিছুই করব না।
তো আমি কিন্তু কামনার সাগরে দাঁড়িয়ে রয়েছি, আর আমার মনের বেশ কিছু ইচ্ছা এখানটায় আমি বলছি যে আমার এই ইচ্ছাগুলোও যেন পূরণ হয়। তো আমিও একদিন এই কামনার সাগরে চান করতে আসবো। আর ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কামনার সাগরটা, দুর্দান্ত, সারাদিকে মানে ঘাট এত সুন্দর, সব দিক দিয়ে নামার জায়গা আছে। আর ছ তারিখে যেদিন বারুণীর স্নান ছিল সেদিন কিন্তু এখানটায় লক্ষ লক্ষ মানুষের ভিড় ছিল। সেদিনের দিনের ভিডিওটা আমি তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। আর এখানটায় বহুত দূরের থেকে লোকজন এসে, আর এই কামনার সাগরে যখন সবাই স্নান করছিল তখন কিন্তু এখানটায় কোথাও চান্স ছিল না যে আমি একটু নামবো, এত ভিড় ছিল। তো আপনাদের দাদাভাই আমাকে বলছে আমি আসবো না বলেছি, তুমি আমাকে জোর করে নিয়ে আসলে, নিয়ে এসে এত কিছু দেখলাম, আমার তো ভীষণ ভালো লাগলো। তো তোমার বাড়ি গিয়ে আজকে একটা গিফট দেবো, তো তোমার তোমার একটা সোনার আংটি করে দেবো আমাকে বলছে। আমি বলছি যে আমার কিছু চাই না, বলছে তোমার জন্য কিন্তু আমার এই জায়গাটা বেড়ানো হলো, আমি কখনো বেড়াতে আসিনি। আর আমি বলছি যে তোমার জন্যে কিন্তু আমার এই জায়গাটা আসা হলো আজকে। দুজনাই কথা নিয়ে আলোচনা করতে করতে কিন্তু আমরা রাস্তার দিক দিয়ে মানে পুরো মন্দিরটা ঘোরা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমরা মেলাটা ঘুরবো। তো মন্দিরটা দেখুন কত সুন্দর, আমি দেখিয়েই দিচ্ছি আপনাদেরকে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এই মন্দির। এই যারা না আসবে তারা ভীষণ মিস করবে। আমি তো ভীষণ মিস করতাম যদি না আসতাম, সারা জীবন শুনেছি। আর এখানটায় কিন্তু প্রচুর পুলিশ দিয়েছিল, প্রচুর পরিমাণে পুলিশ দিয়েছিল। তো আমি সারা দিকটা ঘুরবো। মেলা প্রচুর বড় মাঠে মেলা হয়েছে, ভীষণ মেলা, পুরোটা ঘুরে আমি শেষ করতে পারিনি। বললাম না আমার শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল, তো এত পরিমাণে শরীর অসুস্থ হয়ে পড়েছিল, তো এক জায়গায় আমি বসে অনেকক্ষণ চোখে মুখে জল দিয়ে তারপরে আবার একটু সুস্থ হয়েছি, তারপরে কিন্তু আমি বাড়ি ফিরেছি, তার আগে ফিরতে পারিনি। তো ভীষণ ভালো। আর এখানটা খালি বাতাসা বিক্রি হচ্ছিল, ধূপ মোমবাতি সবাই কিনছিল, কিনে পুজো দিচ্ছিল। আর আমি তো ভালোভাবেই আজকে একটু ভালোভাবে মানে দিনের বেলায় ভিডিও করতে পারিনি, রাত্রির বেলায় আমি নিশ্চিন্তভাবে ভিডিও করব। দিনের বেলায় লোকের চাপে আমি ভিডিও করতে পারিনি, কিন্তু রাত্রে আমি এত কষ্ট করে এই জায়গায় এসেছি, রাত্রে ভিডিও করে তারপরে আমি বাড়ি যাব। আমার বাড়ি আসতে আসতে প্রচুর রাত হয়ে গিয়েছিলো। আমরা যেহেতু বাইকে গিয়েছিলাম তাও আমাদের বাড়ি আসতে আসতে রাত এগারোটা বেজে গিয়েছিল। সেই সকালবেলায় গেছিলাম, তো সেখান থেকে কিন্তু আমরা রাত এগারোটা পর্যন্ত এখানটায় কাটিয়ে দিয়ে আসলাম। তো খুব ভালো লাগলো। তো আমার ইচ্ছা ছিল, বললাম না কামনার সাগরে চান করব, কিন্তু করতে পারলাম না, প্রচুর লোকের ভিড়, ওই ভিড় ঠেলে আমার চান করার মতন ক্ষমতা নেই। তো ফার্স্ট টাইম আমার একটা কিছু অভিজ্ঞতা বাড়লো যে কামনার সাগর আমি দেখলাম, মথুয়া মন্দির মানে কি বলবো ঠাকুরনগরে মথুয়ার মেলাটাও সেটা দেখে নিলাম, খুব সুন্দর লাগলো, ভীষণ সুন্দর। আর এখানটায় যে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, আরও অনেক বড় বড় ইউটিউবাররাও এসেছিলো, তারাও ভিডিও করছিল, তারা ক্যামেরা দিয়ে করছিল, আমরা তো ফোন দিয়ে করছিলাম, আমাদের কাছে ক্যামেরা নেই ওই জন্যে। তো তারা আরও ভালোভাবে ভিডিও করতে পেরেছে। আমাদের ভিডিওটা হয়তো অতটাও সুন্দর হবে না, যেহেতু আমরা ফোনে করেছি।
আর যারা ক্যামেরায় করেছে তাদের ভিডিওগুলো আরও সুন্দর হবে, তাদের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। আর এখানটায় কিন্তু শাড়ি, ব্যাগ, জামা কাপড়, মানে সমস্ত জিনিস, স্টেশনারির জিনিস টিনিস অনেক কিছু বিক্রি হচ্ছিল। তো আমি মেলার দিকে যাব, তো মেলার দিকে আমি গিয়েছিলাম, অনেকটাই মেলা ঘুরেছিলাম, এত বড় মেলা তো প্রচুর ঘুরেছিলাম। খাবার দাবারের দিকেও ঘুরেছিলাম, খাবার দাবারও দোকান বসেছিল প্রচুর। কিন্তু আমার ভয়েসটা দিতে হচ্ছে একটাই কারণে, কারণ এখানটা প্রচুর গান বাজছিল, ভীষণ গান বাজছিল। এখানে যদি আমি ভয়েস না দিতাম তো কপিরাইট এসে যেত। তো দেখুন ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর একটা মেলা, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। কে বলছি মানে আমার ইউটিউবের পরিবারকে বলছি, যারা এখনও এই মেলা থেকে ঘুরে যাওনি তারা এই মেলা থেকে ঘুরে যাবে, ভীষণ ভালো লাগবে, খুব সুন্দর কিন্তু। আর এই ভিডিওটা আমার দিতে অনেকটাই লেট হয়ে গেল, যেহেতু আমি এই ভিডিওটা করেছি ছ তারিখে, আর আজকে আমার প্রায় অনেকটা দিন দেরি হয়ে গেল, আজকে হয়ে গেছে চোদ্দো তারিখ। তো চোদ্দো তারিখে আমি এই ভিডিওটা দিচ্ছি। আর এখানটায় দেখুন সতীমার সব মুক্তি বিক্রি হচ্ছে, এগুলো এগারোশো, বারোশো, পনেরোশো, দু হাজার টাকা জোড়া, মানে সব জোড়া হিসেবেই বিক্রি হচ্ছে। তো আমি দেখছিলাম, তো কিছু কিনবো ভাবছিলাম, তো কিছুই কেনা হয়নি। তো সতীমার ঠাকুরগুলো মানে সতীমা আর মূর্তিগুলো খুব সুন্দর লাগছিলো, খুব সুন্দর সুন্দর। আমি দাম দর জিজ্ঞেস করছিলাম, আর ভীষণ ভালো লাগলো। অনেক দিন পর অনেক দূরে বেড়াতে গেলাম, মানে ঠাকুরনগর আমাদের খোলাবাতা থেকে অনেকটাই দূর, তো এতটা দূরে বেড়াতে গেলাম, আমার খুবই ভালো লাগলো। তো মেয়ে না কিছু স্টেশনারির জিনিসের বায়না করছিলো, ওই জন্য স্টেশনারির দোকানে গেছিলাম যে কিছু জিনিস কিনবো, কানের টানের এটা ওটা কিনবে বলছিল। তো দোকানগুলোতেও প্রচণ্ড ভিড়, আর আমার ভালো লাগছিলো না, এত পরিমাণে ভিড়, আর তার মধ্যে ভীষণ গরম লাগছিলো, লোকের চাপে প্রচণ্ড গরম, এত গরম লাগছিলো, খুব কষ্ট হচ্ছিলো। আর আমার তো সেই গা হাত পা কাঁপছিলো, মানে এতটা হাঁটছি হেঁটেছি বলে আমার গা হাত পা কাঁপা শুরু হয়ে গিয়েছে। তাও আমি মেয়ের জন্য কিন্তু, মেয়ে আর তোমাদের দাদাভাইয়ের মন রাখতে কিন্তু আমি মেলায় গেছিলাম, না হলে কিন্তু আমার যাওয়া হতো না। তো এখানটায় ফুল বিক্রি হচ্ছে, আর সবাই কিন্তু কেনাকাটায় ব্যস্ত আছে, যে যা যার দিকেই তাকাচ্ছি সবাই দেখছি কেনাকাটায় ব্যস্ত। আমরাই খালি একজন মানুষ যে, আমরা তিনজন মানুষ যে দেখায় ব্যস্ত, জিনিসপত্র দেখেই যাচ্ছি, কেনা তো দূরের কথা, কিছুই কিনছি না। তো দেখতে পাচ্ছ যে রাত হয়ে গিয়েছে, ভীষণ রাত হয়ে গিয়েছিল, এখন প্রায় সাড়ে সাতটা আটটা বাজে। যাই হোক, ঠাকুরনগরের মেলায় আসলে কিন্তু মন সার্থক হয়ে যাবে। আমি জীবনে অনেক মেলা ঘুরেছি, এরকম মেলা কখনো ঘুরিনি, প্রচুর মেলা ঘুরেছি। তো ঠাকুরনগরের মেলায় এসে কিন্তু আমার জীবন সার্থক হয়ে গিয়েছে। আর বাংলাদেশের যারা সবাই এসছে, অনেক পরিবার এসছে, সব মতুয়া পরিবার বলে, বীরভূম, বাঁকুড়া, বিষ্ণুপুর, তাদের সঙ্গেও কিন্তু আমি মানে তাদের সাথেও আমার একটু দেখা হয়েছে।
তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তারা হচ্ছে বেশ ঘুরে বেড়াচ্ছিলো, আমিও তাদেরকে দেখছিলাম যে অচেনা মানুষগুলো সবাই পাশাপাশি থেকে সবাই তো ভীষণ এ করছে। আর আমি না সবসময় একটু ফাঁকা খুঁজি, মানে আমি ভিড় ভাট্টায় যাই না, আমার ভীষণ ধাক্কাধুক্কি খাওয়ার ভয়, কারণ আমি অসুস্থ বলেই কিন্তু আমার ধাক্কাধুক্কি খাওয়ার ভয়, ওই জন্যে আমি একটু ফাঁকা খুঁজে দাঁড়াই। আর একটু ফাঁকায় দাঁড়িয়েছিলাম কারণ আমার ভীষণ গরম লাগছিলো আর কষ্ট হচ্ছিলো। তো কিন্তু আমি ফুলের দাম জিজ্ঞেস করছিলাম, আর আপনাদের দাদাভাই এসে বলছে কি আমার দিকে ফেরো। আমি ভাবলাম আমি একটু পোজ দিয়ে দাঁড়ালাম যে না আমার হয়তো ছবি তুলবে, বলছে না না ভিডিও করছি। তখন তো আমার ভীষণ রাগ হয়ে গেছে। আমি বলছি আগে বলবা তো, এত সুন্দর ফুলের পাশে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার ছবি না তুলে তুমি ভিডিও করছো। তো আমি আর মেয়ে কিন্তু কটা টুকুস করে ছবি তুলে নিয়েছিলাম, আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে যেটা খেলাম মালাই কুলপি, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, খুব খুব প্রিয় জিনিস। তো দিয়েছে, আর এটা কুড়ি টাকা করে দাম নিয়েছে। তো যাই হোক আমি নিলাম, নিয়ে খাবো। তো আমার দেওয়ার আগে আরেকজনকে দিয়েছিল, তারা দাঁড়িয়েছিল, তো আমিও দাঁড়িয়েছিলাম। মেয়েকে বললাম, মেয়ে বললো আমি খাবো না। তোমাদের দাদাভাইকে বললাম, তোমাদের দাদাভাইও বললো খাবো না। তো আমি একাই খেলাম। তো যাই হোক বললাম তোমাদের কারুর খেতে হবে না, আমি একাই খাই। তো তারপরে কিন্তু একটু খেলনা এটা ওটা দেখছিলাম খাওয়া দাওয়ার পরে। তো এই যে দেখছিলাম লাইট জ্বলছে বোতলের মধ্যে, এইসবগুলো দেখছিলাম, কিনবো কিনবো ভাবছি। তো আমার কিছুই কেনা হয়নি। তো মেলাঘাটে গিয়ে যদি সব জিনিস সব মেলায় যাই, এত যদি জিনিস কেনাকাটা করি তা ঘরে তো আর জায়গা থাকবেই না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক।